থ্রি পিসগুলো দেখাবো সেগুলো আপনারা যাতে বিক্রি করতে পারেন সেই ধরনের ডিজাইন দেখাবো। এই হচ্ছে একটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, অনেক চমৎকার একটি ডিজাইন পেয়ে যাবেন। চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন এভরিওয়ান। তো এটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, আর অবশ্যই কামিজগুলো প্রত্যেকটি স্ক্রিনশট নিয়ে নেবেন আপনারা। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। এভরিওয়ান, রং কালারের ব্যাপারে কোনো রকম টেনশন করতে হবে না, এগুলো original Pakistani master copy three piece. আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা, ওড়নাটা দেখুন অনেক সুন্দর একটু ওড়না হবে। চাইলে কিন্তু আপনারা কিন্তু এই প্রকারের যত রকম থ্রি পিস রয়েছে আপনারা এক পিস করে নিতে পারবেন, তবে দশ পিস মিনিমাম আপনাদের অর্ডার করতেই হবে। আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো লোন থ্রি পিসের মধ্যে, এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর একটি লোন থ্রি পিস পেয়ে যাবেন। এটাও পাকিস্তানি লাক্সারি কটন লোন পাবেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড পেয়ে যাবেন। দেখুন এই হচ্ছে কামিজটির সামনের সাইড, চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা, হেভি নাইস একটি স্যালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখুন অনেক সুন্দর একটি ওড়না হবে। চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। দেখুন এই ডিজাইনটাও অর্ডার করতেই পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। এভরিওয়ান দেখুন কত বড় সাইজের দৈর্ঘ্য, প্রস্থ এবং কোয়ালিটি ডিজাইনগুলো আপনারা বুঝতে পারছেন যে কতটা স্ট্যান্ডার্ড ডিজাইনগুলো আপনাদের দেখানো হচ্ছে। এখন আমি যে ডিজাইনটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর। এটাও same Pakistani luxury cotton lawn. এই হচ্ছে কামিজটির সামনের সাইড এভরিওয়ান, এই হচ্ছে কামিজের ব্যাক সাইড। দেখুন এই হচ্ছে কামিজের ব্যাক সাইড, আর একদম নিচে হচ্ছে হাতার কাপড়। এভরিওয়ান এই হচ্ছে কামিজের সালোয়ারটা দেখুন অনেক সুন্দর, অনেক বড়। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখুন অনেক ভালো কোয়ালিটি, ভালো কালারের, ভালো রঙের। এই হচ্ছে কামিজের ওড়নাটা। এর থেকে সহজ, এর থেকে সস্তা আমি মনে করি না অন্য কোথাও পাবেন, কারণ আমরা প্রত্যেকটা এক পিস করে দেওয়ার সুবিধা দিচ্ছি। তো এক পিস করে কেউ দিতে পারবে না, আপনাদের যেই দামে যেই রেটে আমরা দিব কেউ দিতে পারবে না। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি সুন্দর একটি স্ট্যান্ডার্ড একটি ডিজাইন। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর একটি পিছনের সাইড আপনারা পেয়ে যাবেন। এখন আমি দেখাবো কামিজটির স্যালোয়ারের কাপড়টা, হেভি কোয়ালিটি একটি স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা, ওড়নাটা দেখবেন যে অনেক বড় একটু ওড়না হবে। চাইলে কিন্তু এই ড্রেসগুলো স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করে নিতে পারবেন। এই হচ্ছে কামিজটির ডিজাইনটা। তো এভরিওয়ান, আপনারা যারা ক্ষুদ্র ব্যবসায়ী রয়েছেন, অল্প টাকা দিয়ে শুরু করতে চান, দশ হাজার বিশ হাজার টাকা দিয়ে, তারা কিন্তু এইভাবে আমাদের কাছ থেকে থ্রি পিসগুলো কিছু কিছু করে নিতে পারেন। যেমন পাকিস্তানি দশটা নিলেন, তারপরে প্যাটেলের নিলেন, অর্থাৎ ভিডিও শুরুতে যে কালেকশনটা দেখাইছিলাম ওইগুলো দেখে নিতে পারেন। হ্যাঁ, এইভাবে মিলিয়ে আপনি জয়পুরি থেকে সব ধরনের থ্রি পিসগুলো আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা আমরা দেখাচ্ছি। এই হচ্ছে বড় একটু ওড়না পেয়ে যাবেন, মাত্র দাম নিচ্ছি আমরা মাত্র আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকা মূল্যে আপনারা এই সব থ্রি পিসগুলো কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এখন একটি ব্ল্যাক কালারের একটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা দেখুন, ব্ল্যাক কালারের মধ্যে কালো কালার, কালো কালারের মধ্যে একটা ডিজাইন দেখাচ্ছি। এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এভরিওয়ান এগুলো ফ্রি সাইজ, যে কোনো গ্রোথের হেলদি এবং মোটা সবার জন্য হবে। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা হেভি চমৎকার স্যালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর চমৎকার একটু ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন ভালো কোয়ালিটির মাল আপনারা নেবেন, ভালো কোয়ালিটির মাল আপনারা বিক্রি করতে পারবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। এভরিওয়ান যদি এই থ্রি পিসগুলো, এই ডিজাইনগুলো আপনাদের ভালো লেগে থাকে, আমি আবারও বলবো যদি ভালো লেগে থাকে তাহলে নেবেন, এবং ভালো লাগার পরও নেওয়ার পরও যদি বিক্রি করতে অসুবিধা মনে করেন তাহলেও আপনারা ফেরত দিয়ে নতুন থ্রি piece নিতে পারবেন দুই মাসের মধ্যে। অনলাইনের মধ্যে বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে ফুরকান ফেব্রিক্স। আর ফুরকান ফেব্রিক্সের থ্রি পিসগুলো যদি আপনি নেন, আশা করি আশার তুলনায় ইনশাল্লাহ বেশি উত্তম হবে। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। তো এই থ্রি পিসগুলো আপনারা নেওয়ার চেষ্টা করবেন। এই হচ্ছে কামিজটির প্যান্টের কাপড়, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা আমরা একটু দেখাবো, যদি আপনাদের ভালো লাগে ওড়নাটা ওড়নাটা স্ক্রিনশট দিয়ে আপনার অর্ডারটা ডান করে নেবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। এভরিওয়ান, তো আমরা আজকে এই ডিজাইনটা দেখাবো। এই ডিজাইনটি দেখিয়ে আজকে আমরা ভিডিওর ইতি টানবো। দেখুন এই হচ্ছে ডিজাইনটা। তো আমাদের প্রচুর ডিজাইন রয়েছে বলেছি, দেখলে দেখতেই মান চাবে। তো ইনশাআল্লাহ আপনার ভিডিওগুলো বাকি অংশটা দেখে নেবেন, বা নেক্সট ভিডিওতে আমি আলাদাভাবে এটা তৈরি করে নিব ইনশাআল্লাহ। এই হচ্ছে কামিজের ব্যাক সাইডটা, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়। প্রত্যেকটা আপনারা ব্যাগ পেয়ে যাবেন, প্রত্যেকটা যেহেতু কোয়ালিটি থ্রি piece এবং ভালো রেটে ভালো দামে বিক্রি করতে পারবেন। এই হচ্ছে কামিজটি ওড়না। তো আজকে পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।